সকালে নাস্তার জন্য আপুরা ভাইয়ারা নিয়ে মানে করে নিচ্ছি সিম আলু গাজর দিয়ে। আর শীতের সবজি মানে ভাজি তরকারি দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, সাথে তো ধইনা পাতা না দিলে আমার চলেই না। তো যাই হোক, এই ভাজিটা আমার পরিবার সবাই পছন্দ করে।
মজা হয়েছে
ভাজিটা না সকালে নাস্তা করে নিচ্ছে আমার ছোট মেয়ে আপুরা ভাইয়ারা। আমি জানি তোমার এইভাবে ভাজি রান্না করলে তুমি ভীষণ পছন্দ করো।
Thank you so much.
এই যে পরোটা ভেজে দিয়েছি আমার শিশির বোন, ছোট বোনের ঘি দিয়ে ওর কাছ থেকে নিয়েছিলাম। সত্যি ওর ঘি মিঠাই অনেক ভালো। তো আমি মিঠাইটা আনবো, শুধু ঘি এনেছি। এই যে চা, এখানে গরম গরম ধোয়া ওঠা চা, সবজি, সাথে আপেল আছে, যদি ও খায় তো খাবে।
সবজিটা আসলে অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না?
অনেক
অনেক
মরিচ বুড়া না,
মরিচ মাত্র। আরে কালারটাও সুন্দর হইতেছে না, মোবাইলটা এতটাই আমার আপুরা ভাইয়ারা খারাপ, অরিজিনাল কালার মানে কালারটা যে কোনো তরকারির ভাজির আসে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ Bd vlogger Suraiya ভালো আছি। আমি ঢাকা শনিয়াখড়া থেকে বলছি। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো যারা যারা আমার ভিডিওটা লাইক দিয়ে সুন্দরবনে ক্ষমা দৃষ্টিতে ভিডিওটি দেখেন, ফুল ওয়াচ করে নতুন পুরাতন সবাইকে বলছি আমার অন্তর অন্তর থেকে অনেক অনেক ধোয়া ও ভালোবাসা রইল। তো এই যে আমি ডিপ্লোমা দুধ দিয়ে কিন্তু সবসময় চা খাই আলহামদুলিল্লাহ। আর কখনো শেয়ার করি না, আবার কখনো শেয়ার করি। মানে অনেক জিনিস সংসারের জন্য কেনাকাটা করা হয়, তো কে ওগুলি কোথায় রাখা হয় বা কোন কোন বক্সে রাখবো, তো এগুলি আসলে শেয়ার করতে ইচ্ছে করে না, আবার মাঝে মাঝে মানে শেয়ার করি। তো এই যে বাজারগুলি আমি এনেছি, আমি নিজে এগুলি কিনে এনেছি, কারণ আপনার ভাইয়া তো কুমিল্লা থাকে, কারণ সে হচ্ছে এখন গ্রামে বাড়ি করতেছে, আর তার দুই ভাইয়ের পরিবারের সংসারের বাজার হাট করে, আমার শাশুড়ি আছে। এবং এতদিন ভাইয়াদের মানে ছোট ছোট ভাই বোনদের দায়িত্ব পালন করেছে, এখন আবার ভাইদের ছেলে মেয়েদের স্কুলে পড়ানো, মাদ্রাসায় ভর্তি করা, আনা নেওয়া, আসা যাওয়া সব কিছু আবার দায়িত্ব তার আরও বেশি বেড়ে গেছে। শুধু বাজার হাট করার দায়িত্ব না, তাদের লেখাপড়া মানে আনা নেওয়া সব কিছুই দায়িত্ব আপনার ভাইয়ার বেড়ে গেছে। তো যাই হোক, ওখানে বেশিরভাগ থাকে। আর আমি এটা কিন্তু ডিপ করে রেখে দিচ্ছি আপুরা ভাইয়ার। এখন যেহেতু পেঁয়াজের কলি একটু হস্তা, মানে একটু দামে কম পাওয়া যাচ্ছে, পেঁয়াজ বা পেঁয়াজের কলি, গাজর, মটরশুঁটি, আর ব্রকলি, কফি, পাতাকপি আর টমেটো, মানে যেগুলি যেগুলি কাঁচামরিচ, যেগুলি যেগুলি একটু নিয়ে শীতের মৌসুমে দাম কম থাকে, আমি এগুলি কিন্তু আপুরা ভাইয়ারা ডিপ করে রাখি। আর বরাবরের মতন কিন্তু আমার মেয়ে কিন্তু নুডলসটা এইভাবে সবজি নুডলস খেতে খুবই খুবই পছন্দ করে। তো দেখা যায় কি যে শীতের সময় এগুলি রেখে দিলে আমার মেয়ে সব সময় খেতে পারবে, কারণ এটি কিন্তু গরমের সময় পাওয়া যায় না। আর শীত রোজা আসতেছে সামনে, পেঁয়াজের দাম, কাঁচামরিচের দাম, অনেক কিছুর দামই কিন্তু বেড়ে যায়, কিছুই করার নাই। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের কিন্তু সব কিছু দাম বেড়ে গেলেও খেতে হয়। যাদের মানে আমাদের যেহেতু আমাদের নারীরা কিছু কিছু অভ্যাস আছে, মানে <laughs> ইয়া করতে পারি না, মানে কিপটামি করে চলতে পারি না বা কম কম করে খেতে পারি না, যারা যারা এরকম আর কি। বিশেষ করে আমরা আপুরা রান্নাঘরে রান্নার বেশি পরিমাণ বা খাবার দাবারের খাদক যারা বলতে গেলে, মানে আমার পরিবারের কথাই বলি, আমার বেশি বেশি করে না দিয়ে রান্না করলে মনটা কেন জানি শান্তি লাগে না। আর এই যে এসিটা কিন্তু কভার দিয়ে ডেকে রেখেছি, কারণ এখন শীত গরমের সময় লাগবে, যাতে বারবার পরিষ্কার করতে ঝামেলা, সেই জন্য। আর এটা হচ্ছে শাক এনেছিলাম, পালং শাক, তো এইভাবে রান্না করে নিচ্ছি। আর পালং শাকটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। পালং শাকটা খেলে রক্তের জন্য উপকার হয়। তো আমি মাঝে মাঝে এনে খাই, তবে আপনার ভাইয়া বেশি পছন্দ করে, তো বেশি তখন রান্না করা হয়। আর এখন যেহেতু আপনার ভাইয়া নেই, আমি অল্প অল্প করে রান্না করি আর ওগুলি আপনার সাথে শেয়ার করি। আর আমার কিন্তু আপুরা ভাইয়ারা একদিনের ভিডিও না, আমার এখানে 2-3 দিনের ভিডিও জমানো থাকে। এই কারণেই আমার 2-3 দিনের ভিডিও আপুরা ভাইয়ারা জমা থাকে। কারণ হচ্ছে কি, আমি তো 2-3 দিন পর পর ভিডিও দেই, তো ওগুলি আমি মানে জমিয়ে রেখে তারপরে আমি ভিডিওটি আপডেট দিই। আর 2-3 দিনের ভিডিওটা যদি আমি না ছাড়ি একসাথে করে, তাহলে তো আমার মানে ফুল স্টিরিং মানে হয়ে যায়, হ্যাং হয়ে যায় মোবাইল। আর কি করার, মোবাইল থেকে সবগুলি ভিডিও আবার মানে আপলোড দিয়ে ভিডিও ছেড়ে তারপরে আবার ডিলিট করে তারপর আবার নতুন করে ভিডিও রাখতে হয়, কারণ আমার মোবাইলের অবস্থা খুবই খারাপ, কিছুই করার নাই। মোবাইলটা <laughs> অনেক দিন ধরে ডিস্টার্ব দিচ্ছে। সবার ভিডিও একসাথে 10টা 12টা আগে দেখেছি, একসাথেই মোবাইল চার্জ দিয়ে এবং কাজ করার সময়, কোটাকুটি করার সময় বা রান্না করার সময় একসাথে আমি 15টা 10টা 12টা ভিডিও দেখে ফেলেছি। কিন্তু এখন খুব কষ্ট হয় নেটওয়ার্কের কারণে আর মোবাইল ডিস্টার্বের কারণে। তারপরে ইনশাল্লাহ যখনই সময় পাচ্ছি আমি সবার ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখছি, যার ভিডিওটাই সামনে আসতেছে তার ভিডিওটাই কিন্তু আমি দেখে দিচ্ছি। কারণ আমি এই কষ্টটা বুঝি, সবাই কষ্ট করে ভিডিও করে, আর ভিডিওগুলো যদি লাইক দিয়ে ফুল ওয়াচ করে না দেখি তাহলে ওই আপুটারও মানে কষ্টটা সার্থক হবে না, আমারও কষ্টটা কিন্তু সার্থক হবে না। আজকের ভিডিওটা কিন্তু আপুরা ভাইয়ারা আমি 16.5 মিনিটের দিয়েছি, এই কারণে দিয়েছি, আমার ওয়াচ টাইম একেবারেই কমে গেছে, তাই আমি একটা বড় ভিডিও দিয়ে দেখলাম, মানে ট্রাই করতেছি যে আমার ওয়াচ টাইমটা হয় কি না। তবে হবে যদি সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, তাহলে সুন্দর মনে যদি দেখে ফুল ওয়াচ করে তাহলে ঠিকই ওয়াচ টাইমটা হবে। অনেকে আছে ভিডিওটা মানে অল্প দেখে একটা কমেন্ট করে চলে যায়, ফুল ওয়াচ করে না। অনেকে ভাবে যে 4-5 মিনিট দেখলেই মানে লাভ হয়ে যায়, না, এটা <laughs> বিশেষ করে ইউটিউবার আপুদের জন্য, ইউটিউবের চ্যানেলের জন্য ক্ষতি এবং আমার চ্যানেলের জন্য ক্ষতি। এটা সবাই বুঝে না, কিন্তু আমি বুঝি। এই জন্য আমি সবার ভিডিও ছোটো বড় সবারই আমি লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি। হয়তো একটা কমেন্ট অনেক সময় বড় করে করি, অনেক সময় ছোট করে করি, কিছুই করার নাই, কারণ ব্যস্ত আমাদের লাইফ সবারই। আর ডিসেম্বর, নভেম্বর, জানুয়ারি এই মাসগুলি কিন্তু আপুরা ভাইয়ারা স্কুল পরীক্ষা থাকে বা ভার্সিটিতে কলেজে যারা লেখাপড়া, যে ছেলেমেয়েদের লেখাপড়া করে একটু ব্যস্ত থাকি, আর একটু বেড়ানোর সময় হয়, বা অনেক সময় দেখা যায় শীতের সময় একটু অসুস্থ হয়, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু সমস্যা। আর এই যে আমি 3 রকম করে কি জানি বলে মানে গাজর কেটে নিচ্ছি, মানে কেটেছি, এটি আমি ফ্রোজেন করে রাখবো, কাঁচা অবস্থায় কোনো ভাপ দিয়ে রাখবো না। সাথে হচ্ছে মানে পেঁপে কেটে রেখেছি। আর এটা ছিল কালকে শুক্রবারের ভিডিও আপুরা ভাইয়ারা। কালকে এই যে মটরশুঁটি এনেছিলাম, যে এটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে, আমার পরিবারের সবাই মটরশুঁটি গাজর দিয়ে পোলাও রান্না করলে বা নুডলস রান্না করলে বা সবজি মিক্স সবজি রান্না করলে, তাই আমার কষ্ট হলেও আমার এগুলি ফ্রোজেন করে রাখতে হয়, তো কিছু করার নাই। আর এই কাজগুলি কিন্তু নিখুঁত কাজগুলি কিন্তু আমি নিজেই করি, হেল্পিং দিয়া করাই না। আর একটু উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি, আর ঘিটা দিলে কিন্তু আমার মেয়ে খুবই পছন্দ করে, পরোটা ঘি দিয়ে ভেজে দিলে, আর পোলাও রান্না করলে, বিরিয়ানি রান্না করলে, মানে আমার তিনও ছেলে মেয়ে, লিজা, ইয়াসিন, মিম। তো যাই হোক, আমার আপুর, আমার ছোট বোন শিশিরের ঘি কিন্তু শেষ হয়ে গেছে, ঘিও আনতে হবে ওর কাছ থেকে। আর ওর ঘিটা কিন্তু খুবই ভালো, ভালো মানের ঘি, আর ভালো মানের জিনিসে কিন্তু দাম বেশি হয়, এটা কোনো ব্যাপার না, ভালো জিনিস খেতে হলে একটু দাম দিয়েও খেতে হবে। আর মিঠাইও আনবো ইনশাল্লাহ। ওই যে বললাম না, মধ্যবিত্ত পরিবারের সাধ্য থাকলো, ইচ্ছে করলো সব কিছু সাথে সাথে আনা যায় না, সব কিছু করা যায় না, সব কিছু সাথে সাথে মনের আশা পূর্ণ করা যায় না, বা বেশি বেশি বিলাসিতা করা যায় না। তবে সাধ্যের মধ্যে আপুরা ভাইয়ারা বিলাসিতা করার বা বাইরে ঘোরাফেরা করার, খাওয়া দাওয়ার বা সংসার টুকিটাকি কেনাকাটা করার চেষ্টা করি আমার সাধ্যের ভিতরেই। তো তারপরও আমি বলবো আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে, আমি অনেক ভালো আছি, ভালো খাই, ভালো থাকি। আমরা যদি নিচের দিকে একটু তাকাই তখন খুবই মনে করব যে আমাদের সবারই নিচের দিকে তাকানো উচিত, তখন কিন্তু আমাদের মনে হবে যে আসলেই আমরা অনেক ভালো আছি। অনেক মানুষ কষ্ট করে, অনেক বয়স্ক লোক আমি শনি আখড়াতে দেখেছি আপুরা ভাইয়ারা, অনেক বয়স্ক লোক দোকানদারি করে, ভ্যান গাড়ি চালায়, রিক্সা চালায়, তারপরে তরকারি বিক্রি করে, সারাদিন দাঁড়ায় থাকে। যারা ভ্যান গাড়িতে বিক্রি করে তারা কিন্তু সারাদিন দাঁড়ায় থাকে, রাত্রের 12টা পর্যন্ত তরকারিটা বিক্রি করে তারপরে সংসারের জন্য, বউ বাচ্চার জন্য সব কিছু কেনাকাটা করে ঘরে নিয়ে যায়। তাহলে ওগুলি দেখলে আমাদের সবাইকে বলতে হবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। সত্যি কথা, মানে আমি রাস্তাঘাটে যখন আমি তো শনি আখড়া থাকি, একদম মেন রোডের লাগে, আমার ভিডিও তো দেখেই বোঝেন, বর্ণমালা ওই পাশে, আর হলো দনিয়াতি যারা শপিং টাওয়ার, নিচে মিনা বাজার হচ্ছে, আর আমি থাকি পাঁচতলায় আর ছয়তলায়, সরি আমি ছয়তলায় থাকি, আর নিচে হচ্ছে মিনা বাজার। তো একদম মেন রোডের লগে 5 মিনিটও লাগে না আমার কিন্তু ওই যে রাস্তা থেকে বের হলে সূর্যবানু, রসিগড়, দক্ষিণা কিচেন, আর অনেকগুলি আছে খাবারের, নাস্তা খাবারের রেস্টুরেন্ট। নাস্তা খাবারের না বলতে গেলে তিন বেলায় খাওয়া যায় টাকা থাকলে আর কি। তো আমি মাঝে মাঝে শুধু নাস্তাটাই খাই, সেটাই শেয়ার করি, বা সন্ধ্যার সময় একটু চা খাই মাঝে মাঝে নিচে গেলে, তো সেটাও শেয়ার করি। তো এই যে দুপুরে, কালকে দুপুরে মেয়েটা খেয়ে নিচ্ছে মিম, সেটাও শেয়ার করলাম। আর এই ভিডিওটা ছিল আপুরা আজকে কই মাছ এনেছিল আপনার ভাইয়া, তো বড়গুলি রেখে দিয়েছি, বুনা করব, আর ছোট ছোটোগুলো সিম আর আলু টমেটো দিয়ে রান্না করেছি আজকে। তো আমি তো খাবারের পর মাগরিবের পর আমি বয়স দিচ্ছি, সত্যি তরকারিটা অনেক অনেক মজা হয়েছে। আর এই যে গোল্ডেন কালার চামিচটা দেখেছেন, এটাও কিন্তু শনি আখড়া আর স্টোরের সামনে বিক্রি করে, অনেক আইটেমের বিক্রি করে। তো আমি কালকে আবার এটা শুক্রবারে কালকে আমি যে সকালে নাস্তা খেতে গিয়েছিলাম আতিয়া রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্টে, তখন কিনে এনেছি। আর এই গোল্ডেন কালার চামিচ আরও দুইটা আমি কিনবো, খুবই ভালো লাগে, সুন্দর লাগে। অনেক আপুদের ফেসবুকে দেখি গোল্ডেন কালার চামিচগুলি ব্যবহার করে, ভালোই লাগে। ওই যে বললাম না যে বেশি দামের ভিতরে না, সাধ্যের ভিতরে। তো এখন কিনেছি একটা, আরও দুইটা কিনবো, একটা একটা করে আরও দুইটা কিনবো। একসাথে তিনটা কেনার মতন আমার সাধ্য নাই, কারণ ওই যে বললাম মধ্যবিত্ত ফ্যামিলি বলে কথা। তো এমনও কিছু কিছু ব্যাপার আছে, কথা আছে, অনেক হাজব্যান্ড হেল্প করে, স্ত্রীকে হাত খরচ দেয় বা টাকা পয়সা এমনি তো চাইলে দেয়, তো সেটা অনেকের নসিবে কপালে জোটে না স্ত্রীর, তো না চাইতেও অনেকে দেয়, তো সবার ভাগ্যে জোটে না। তো কী আর করার, কিছু কিছু টাকা নিজের থেকেই হালকা পাতলা জমিয়ে আমি টুকটাক জিনিসপত্র আপুরা ভাইয়ারা কিনি। আর ওরকম ভাগ্য আমার হয় নাই, আর হয় নাই। আর এটা যাক, অল্প একটু বললাম, বেশি বললাম না, সমস্যা আছে বললে বুঝে নিবেন আপুরা ভাইয়ারা। কিছু কিছু কষ্ট আছে যেগুলি আসলে ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে শেয়ার করা যায় না, ব্যক্তিগত ব্যাপার। তো অনেক আপুদেরই অনেক কষ্টের কথা শুনি, শ্বশুরবাড়ির কষ্টের কথা শুনি, বাবার বাড়ির কষ্টের কথা শুনি, বা নিজের স্বামী সন্তান নিয়ে কষ্টের কথা শুনি, তখন কিন্তু আমার চোখ দিয়ে অজস্র পানি পড়ে, কিন্তু আমি কিছু বলতে পারি না। হ্যাঁ, আমারও এমন না যে কিছু কথা নেই, আছে, আমারও আছে, কিন্তু আমি বলতে পারি না। ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে কখনো মানে সময় সুযোগ করে দেয়, তখন আমি বলবো আমার কিছু কষ্টের কথা। সব কষ্টের কথা বলবো না, কিছু কষ্টের কথা বলবো। কারো না কারো জীবনে কিছু না কিছু কষ্ট থাকেই সংসার লাইফে। যদি আল্লাহ পাক আমাকে কখনো সময় দেয়, সুযোগ দেয়, তখন আমি বলবো আপুরা ভাইয়ারা, এখন না। তো আমি ইউটিউব করি, এটা কারোই পছন্দ না। সবসময় আপনার ভাইয়া বলে ইউটিউব করে কোনো লাভ হবে না, ইউটিউব থেকে আমি কখনোই ইনকাম করতে পারবো না, আর ইউটিউবে শুধু শুধু আমি সময় দিচ্ছি, ইউটিউব করার দরকার নেই, এসব ধরনের কথাগুলো আপুরা ভাইয়ারা আমার শুনতে হয়। কিন্তু তারপরও সন্তানের মতন মায়া হয়ে গেছে। 1 বছরের ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, 2 বছর 2.5 বছর, 2.5 বছর হয়ে গেছে আমি ভিডিও করি। 1 বছরের ভিডিও ডিলিট দিয়ে আজকে 1.5 বছরের ভিডিও এখন আমার বর্তমানে চলছে। আর ইউটিউব চ্যানেল শুরু করেছি আজকে 2.5 বছর, এখন এখান থেকে আমি কোনো সাফল্য হই নাই, কিন্তু তাতেও আমার কোনো সমস্যা নাই, আমি আস্তে আস্তে করবো। এখান থেকে আমি চলে যেতে পারবো না, কারণ অনেক আপুদের যে ভালোবাসা পেয়েছি, ভাইয়াদের ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসাটা আমার পরিবার থেকেও পাইনি। বাবা মা, আরে বাপের বাড়ির পরিবার, শ্বশুর বাড়ির পরিবার থেকে তো প্রশ্নই আসে না, তারা এইসব পছন্দ করে না। তো কিছুই করার নাই। আপনার ভাইয়া অনেক মানে অপছন্দ করে, আপনার ভাইয়াকে নিয়ে ভিডিও করি, আমি জোর করে করি, সে করতে চায় না। হয়তো ভিডিওতে দেখেন হাসি খুশি বা আনন্দ করছি, ভালোই লাগে আপনাদের দেখতে, কিন্তু এগুলি সবই আমার জোর করে করা, মনের মানে ইয়া দিয়ে করা আর কি, ইচ্ছা শক্তি তার নেই। তো কিছুই করার নাই। সবসময় কথাটা বলে যে আমি এখান থেকে ইনকাম করতে পারবো না, শুধু শুধু সময় অপচয় করছি। আর যখন এই কথাগুলো বারবার বলে তখনই আমি চোখ দিয়ে অজস্র কান্না করি। সত্যি কথা আমি এখনও বলতে গিয়ে ইমোশনাল হয়ে যাচ্ছি। তবে আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা যদি আমার পাশে থাকে, ইনশাল্লাহ আমি একদিন সাকসেস হয়ে আপনার ভাইয়াকে আমি দেখিয়ে দিব যে আমি ঘরে বসে হলেও আমি একটা কিছু করতে পারতেছি। যেহেতু আপনার ভাইয়া বাইরে জব করা পছন্দ করে না, কিন্তু আমার হিসাবে হলো কি, বাইরে জব না করতে পারলেও ঘরে বসে যদি আমরা যা পারি তাই ইউটিউবে রান্নার মানে রান্না করা, বাইরে ঘোরাফেরা করা, যতটুকু সাধ্য মানে যতটুকু পারি ওইটা ঘরে করেও যদি কিছু ইনকামের রাস্তা বের করতে পারি, স্বামীর কাছ থেকে হাত পাতা যায় না, বারবার টাকা চাওয়া যায় না, সমস্যা হয়, তাহলে আমি মনে করি এটা কোনো মানে এটা কোনো সমস্যা না, এটা কোনো মন্দ কাজ না, খারাপ কাজ না। এইটা কাজটা অনেক পরিশ্রমের। ইউটিউবের ভিডিও ছাড়া আপডেট দেওয়া এটা অনেক কষ্টের, কারণ সবার ভিডিওগুলি দেখতে হয়। আমার ভিডিও যে ছাড়বো সেটা না, সবার ভিডিও দেখতে হয়। তো আশা করি আমার কষ্টটা আপনারা বুঝেছেন। আর যদি বুঝে থাকেন, সবাইকে বলছি প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, আমার মনের আশাটা যেন আমার পূর্ণ হয়। আমিও দোয়া করি আপনাদের মনের আশা যেন আল্লাহ পাক পূর্ণ করে, কষ্ট সার্থক হয়। আমি জানি অনেক পরিবারেই এই যে সমস্যা হয়,
রকমের লাগে। আমাদের পরিবারের সবার ভীষণ ভালো লাগে। আর দেখুন বাপা পিঠাটা কিন্তু গরম একদম, একটু ভেঙে দেখাও তো। এই যে দেখুন কেমন ধোয়া উঠছে, দেখছেন? আর গরম গরম ধোয়া ওঠা পিঠা কি যে মজা আপনারা ভাইয়ারা। আর এইটা চিঠা পিঠাটা আমার খুব পছন্দ, আমি যে দোকান আনি ওরা খাবারের ছোটা আর কি ব্যবহার করে না, তো সেই জন্য খুবই খুবই মজা। আর এরকম তিন চার রকমের পিঠা কিন্তু আমরা পরিবারের প্রায় প্রায় সন্ধ্যার সময় এনে খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেতে মন চাইলে আমার বাসায় চলে আসুন।